এটা কে?
তোমার বান্ধবী।
আমার বর না, ও আমি বুনুটা আমার।
সকালবেলায় ঘুম থেকে উঠে নিয়ে আগে স্নানটা কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। স্নান করার আগে যতটা ঠান্ডা লাগছিল, স্নান করার পরে কিন্তু একদমই লাগছিল না। সোয়েটার ছাড়া কিছুই মনে হচ্ছিল না। স্নান করার পরে কিন্তু দেখবে ঠান্ডাটা অনেক কম লাগে। আর স্নান সকাল সকাল করেছি বলে তার এফেক্টটাও সাথে সাথে পেয়ে গেলাম, হাঁচি হাঁচি হয়ে গেল দুবার। আর এই ছোটো টিপগুলো পরতে এত সময় লাগে, কারণ পেছন দিকে আঠাটা খুলতেই 10 ঘন্টা চলে যায়। আর দুটো জিও সিম নিয়েছি বলবো না, কারণ আমার পুরাতন যে সিমগুলো ছিল এয়ারটেল আর ভোডাফোন, সেটাকেই এখন জিওতে কনভার্ট করে নিলাম। যখনই শুনেছিলাম জিওতে ব্যালেন্স শেষ হয়ে যাওয়ার পর ফোন আসে, তখনই আমি জিও সিমে কনভার্ট করে নিয়েছিলাম। এরপরে চলে যাচ্ছি ছাদে, এখানে তুলসী গাছে জল দেবো আর সূর্য দেবতাকেও জল দিয়ে প্রণাম করে নেব। আর গাছে কয়েকটা ফুল আছে, সেগুলো তুলে নিয়ে এখন নিচে যাব। আগে যখন ছোট ছিলাম তখন এই সব দিনে কিন্তু রোদই উঠতো না, পুরো কুয়াশায় ঢাকা। কিন্তু ছাদে উঠে দেখলাম রোদটা বেশ ভালোই উঠেছে আর তাপটাও আছে। ভালোই হবে, যারা গঙ্গা স্নানে যাবে তারা একটু আরাম পাবে। আমাদের এখানে সবাই গঙ্গা স্নান করে আলুর দম দিয়ে মুড়ি খেত আর তারপরে মেলা ঘুরতো। আচ্ছা, তোমরা গঙ্গা স্নান করে কে কী খাও অবশ্যই জানিও তো। এই ফুলগুলো ফোটার ফলে আমাদের সব ঠাকুর এখন ফুল পায়। আচ্ছা বলো তো এই ফুলটার নাম কি? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আগে আমাদের বাড়িতে তেমন কোনো ফুলের গাছ না থাকায় ঠাকুরের পুজোর জন্য ফুলের খুব সমস্যা হতো, আর সব সময় বাড়ির সামনে দিয়ে ফুলের মালা আলারাও যেত না, তাই গাছে একটু একটু করে ফুল ফোটায় সেই সমস্যাটা দূর হয়ে গেছে। শিউলির টাইম তো চলে গেছে, কিন্তু তাও একটু একটু করে শিউলি ফুল হয়। সেদিন তো আবার 10টা হয়েছিল। আজকে যেহেতু সংক্রান্তি, তাই ভেবেছি প্রত্যেকটা গাছ থেকেই একটু একটু করে ফুল ঠাকুরের চরণে দেবো। আবার দেখো এই ফুলটার ডান্ডিটা দেখছি ভাঙা, কি করে যে ভাঙলো। এই ফুলটা আর গাছে রেখে লাভ নেই, কিছুক্ষণ পর পচেই যাবে, তাই এটাকে তুলে নিলাম। আর রক্ত গাঁদাগুলোও দেখো কি সুন্দর হয়েছে, আবার আজকে একটা লাল জবাও ফুটেছে। শুধু এই নয়নতারাগুলো শীতে আরও ছোট্ট হয়ে গেছে। তাহলে দেখিয়ে দিলাম আমার বাড়ির ছোট্ট ছাদ বাগানের কিছু গাছ। এখন আমি ধূপ ধরাচ্ছি আর মা ওদিকে পুজো করছে। আমাদের এখানে নিয়ম আছে আজকের দিনে সব ঠাকুরকে তিল, তিল মোদক এই সব কিছু দিয়ে তারপর সেগুলো খাবে। সবাইকে একদম সমানভাবে দেওয়া হচ্ছে। দেওয়ার সময় যেহেতু 3টে করে পড়ছিল, তাই মাকে বললাম, মা একটা বাতাসা দিয়ে দিও, তাহলে 4টে হয়ে যাবে, 3টে কেমন বিজোড় বিজোড় লাগছে। তো মা আবার একটু করে বাতাসাও দিয়ে দিয়েছিল। পুজোর সময় এই ধূপ ধরানোর কাজটা আমার ভীষণ ভালো লাগে। আগে তো পাটকাঠি থাকতো, তো পাটকাঠি দিয়ে খুব সুন্দরভাবে জ্বলে যেত, কিন্তু এখনকার দিনে আর পাটকাঠি পাওয়া যায় না, তাই ওই দেশলাইটা দিয়েই আমি একটু একটু করে ধরিয়েছি।
এর মধ্যে কর্পূর দিলে আরও যেন বেশি ভালো লাগে। তো এখন কর্পূর ছিল না বলে আর দিতে পারিনি, এমনি ধূপটা জ্বালিয়েছি। আর এই ধূপের গন্ধটা যখন চারিদিকে ছড়িয়ে যায় গোটা বাড়িতে, তখন খুব পজিটিভ ফিল হয়। পুজো হয়ে যাওয়ার পর মা সব ঘরে ঘরে দিয়ে দিয়েছিল। এরপর আমাদের এখানে নিয়ম আছে হাতে তিল দিয়ে তিলে তিলে সুখী হও কথাটা বলার। তো মা দিয়ে এই কথাটা আমাকে বলে দিল। সেমভাবে আমিও মায়ের হাতে দিয়ে ওই একই কথা বললাম।
তুইও বল,
তিলে তিলে সুখী হও, তিলে তিলে সুখী হও।
জোরে বল।
এই তিল মোদকটাই ভালো। যেই বলেছি তিল মোদকটা ভালো, যতটা তিল মোদক ছিল সম্পূর্ণটাই আমার হাতে দিয়ে দিল। এটা খেয়ে তারপর অন্য কিছু আমি খাবো। আজ তো বাড়িতে খিচুড়ি হবে, কিন্তু খিচুড়িটা হতে অনেক সময় লাগবে। সকাল সকাল আমি ম্যাগি খেয়ে নিচ্ছি, কারণ দেরি করব না। ম্যাগিটা আমাকে খেতে হচ্ছে তাড়াহুড়ো করে, কারণ কিছুক্ষণ পরে আমার ব্রাইডাল মাস্টারের ক্লাস স্টার্ট হয়ে যাবে। তোমরা অনেকেই জানো না, আমি কিন্তু বাই প্রফেশন মেকআপ আর্টিস্ট, তো আমি সেটারও কাজ করে থাকি। সকাল সকাল খেতে গিয়ে দাঁতের মধ্যে কামড় খেলাম, তাই বলছিলাম কে যে আমাকে বকা দিচ্ছে, তার জন্য আমাকে জোরে করে কামড় খেতে হলো। আর আমার একটু দেরি হয়ে গেছিলো, আর দেরি হয়ে যাওয়ার সময় মনে হবে যে সব জিনিসে যেন দেরি হচ্ছে। খেতে আমার একটুও সময় লাগে না, কিন্তু আজকে মনে হচ্ছে 10 ঘন্টা লেগে গেল। তারপরে দেখো ক্লাসের জন্য আমার মডেলও এখানে চলে এসেছে। আজকের মডেল হচ্ছে আমার প্রিয়া। আমি ওর উপরে আজকে ক্লাস ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছিলাম, তো পুরো ভিডিওটা নেক্সট কোনো শর্টে আসবে। ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে খেলাম গরম গরম নিরামিষ খিচুড়ি মুগ ডালের, আর তার সাথে পাঁপড় ভাজা, বেগুন ভাজা। এটা হলো আমার কাছে স্বর্গ। আসলে আমি হচ্ছি একটু খিচুড়ি প্রেমী মানুষ, খিচুড়িকে দেখে আমি কখনোই না বলি না, তাই যে কোনো পূজার প্রসাদই হোক আমি একদম তৃপ্তি ভরে খাই। আমার মতো কে কে আছো এখানে? আজ তো sokorantri, কিছু না কিছু একটা বানাতেই হয়। তো শাশুড়িমা বলেছিল আমি তো payes করব, তো আমার ইচ্ছে ছিল যে আজকে পিঠে করব। কাল রাতেই বরকে আর শাশুড়ি মাকে বললাম আমি patisapta বানাবো। বড় মুখ করে তো বলে দিয়েছিলাম বানাবো, কিন্তু কোনোদিনও নিজের হাতে বানাইনি বলে খুব টেনশনে ছিলাম যে কী যে হবে, তাও আবার এতগুলো জিনিস যদি না হয় খারাপ হয়ে যায় তাহলে এতগুলো জিনিস নষ্ট হবে। আসলে ছোটোবেলা থেকে কত রকমের পিঠে বানানো দেখেছি দিদার আমলে, সেটা বলতে পারবো না। কোনোদিনও আমাদেরকে পিঠে বানাতে বলেনি, আমাদেরকে মুগের পুলির সময় যে পুলিগুলো হয় সেগুলো করতে বলতো বা ছোটোখাটো কাজ দিত। আমরা ভাই বোনরা মিলে সেগুলো কাজই করতাম, বড় বড় কাজগুলো বাড়ির বড় মানুষরা করতো। আজ পিঠে বানানোর সময় দিদার কথা বড্ড মনে পড়ছে। সে দিদা যে কত রকমের পিঠে করতো এখন আর সে নামগুলো মনে নেই। এমনকি দিদা এর আগের বারই বলছিল যে এইভাবে কর ওইভাবে কর, তো আমরাও সেইভাবেই করছিলাম। আজ ভিডিওটা এডিট করার সময় আগের সব কিছু স্মৃতিতে চলে আসছে। খুব ভালো থেকো তুমি, কিন্তু আমিও তো তোমারই নাতনি। পিঠে পুলি কাজের দিক থেকে অনেকটা তোমার ধাঁচও পেয়েছি। মামিরা তো প্রায়ই বলে থাকে এ হচ্ছে দ্বিতীয় ছবি দাস। আসলে দিদার সংস্পর্শে মানুষ হয়েছি বলে গুণগুলো হয়তো থেকে গেছে। দিদা বেশি পছন্দ করতো না জিনিস নষ্ট হওয়া, সেটা আমার মধ্যেও রয়েছে। একটু কম হলেও চলবে, কিন্তু জিনিস নষ্ট আমি কিছুতেই দেখতে পারি না। যেমন খুব হিসেবি হওয়া, সেই জিনিসটা আমার মধ্যে হয়েছে, কিন্তু কারো কারো চোখে সেটা বেশি কিপটামি বলে মনে হয়। আর এবার যেহেতু মামার বাড়িতে পিঠে করবে না, তাই ইচ্ছে ছিল খারাপ হোক ভালো হোক নিজের হাতে করে খাওয়াবো। ক্ষীরটা শুভ অনেক খুঁজে খুঁজে এনেছিল, কোথাও ক্ষীর পাওয়া যাচ্ছিল না, লাস্টে কলিগ্রাম থেকে নিয়ে এসেছিলো। ক্ষীরটা না অনেক পাতলা ছিল, তাই আমি এখানে একটু জাল দিয়ে নিলাম। আর তারপর এটাকে একটু দেখো শক্ত করে নিয়েছিলাম, একটু আটা মিক্স করতে হয়েছে তার জন্য। patisapta সব কিছুতে হয় না, তো যেরকম একটা খসখসে ননস্টিকের তাওয়া থাকে সেটা আমাদের কাছে নেই, তাই পাপাইকে বললাম একটু এনে দে। তো পাপাই ওখানে দাঁড়িয়ে থেকে আমার সাথে সাথে এটা করছিল। ও কিন্তু রান্নার কাজে খুব এক্সপার্ট, সবাই তোমরা জানো, ও নানান ধরনের জিনিস বানায়। কিন্তু এখন বলা হয়েছে রান্নাবাড়ি কম, পড়াশোনায় যেন মনটা বেশি দেওয়া হয়, তাই রান্নাবাড়ি এখন আগের থেকে অনেকটাই কমিয়ে দিয়েছে। এদিকে আমরা ওটা করছিলাম আর শাশুড়ি মা এখানে payesটা করছিল। তারপর যে এলাইচিটা শিলপাটাতে গুঁড়ো করেছিল সেটা দিয়ে দিয়েছিল। এই payesটা তো অসাধারণ হয়েছিল, যারা যারা খেয়েছে সবাই বলেছে। payesটা একদম আলাদাভাবেই করে, তাই জন্যে মনে হয় স্বাদটা একটু বেশি ভালো হয়। এবার আমার প্রথম patisapta নিজের হাতে করা, কিন্তু জানো প্রথমটা করতে গিয়ে একটু না সাইডটা বেরিয়ে গেছিলো। আসলে প্রথমবারটা অত ভালো হয় না, কিন্তু আমি হাল ছাড়ার পাত্রী নই, সে যত টাইমই লাগুক যেভাবে লাগুক আমি তো করেই দেখাবো। তারপরেটা দেখো কি সুন্দর হয়েছে, সুন্দর তো দেখতে হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা নিয়ে একটু টেনশন ছিলাম, তাই পট করে নিজে আর সবাইকে একটু টেস্ট করিয়েছি। তো সবাই বলেছিল হ্যাঁ ভালোই হয়েছে, ঠিকঠাকই হয়েছে। এটা শোনার পর একটু মনটা শান্তি হয়েছিল। এখানে ওরা দুজন মিলে patisaptaর মধ্যে যে ক্ষীরের পুলিটা দেবো তো সেটা ওরা লম্বা আকৃতি বানিয়ে দিয়েছিল, তাতে আমারও সুবিধা হয়েছিল। তারপরের patisaptaগুলো বেশ সুন্দর সুন্দর হয়েছিল বলে নিজের প্রতি একটা কনফিডেন্ট চলে এসেছিলো যে না এবার ঠিকঠাকই হচ্ছে, বাকি সবারও খুব একটা খারাপ লাগবে না। এত সুন্দর patisapta করতে পেরে দিদা ওপর থেকে দেখে খুশি হচ্ছে আর বলছে যাক তুই আমার মানটা রাখলি। ছোটোবেলা থেকে প্রচুর পিঠা খেয়েছি, কিন্তু সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে বকুল পিঠা, চন্দন পাটারি, patisaptaও বেশ ভালোই লাগে। আচ্ছা তোমাদের সবথেকে প্রিয় পিঠা কি অবশ্যই আমাকে জানিও। তারপর যে রাঙা আলু দিয়ে পিঠেটা করে সেটাও বেশ ভালো লাগে, ঘৃতকাঞ্চনও আছে ওটাও বেশ ভালো লাগে, আর মুগের পুলিটাও বেশ ভালো লাগে। কত ধরনের আর নাম আছে, কোনটা ছেড়ে যে কোনটা প্রিয় বলবো এখন নিজেই গুলিয়ে যাচ্ছে। এবার আমার শাশুড়ি মার ইচ্ছে হয়েছে, আমাকে বললো মেঘা এবার দে আমি কয়েকটা করি। আসলে এইসব কাজ দেখে কি নিজেকে সামলানো যায়? যারা কাজ না করে থাকতে পারে না তাদের বসে থাকতে একটু ইচ্ছে করবে না, আমি তো আগেই বলেছি। তাই আমার শাশুড়ি মাও কয়েকটা করে নিয়েছে। মাকে বললাম মা দাও আমি আগে সুন্দর করে সাজিয়ে নিই, তারপর সবারটা প্যাক করে নেব। মা বললো শুধু payes আর patisaptaটা কেন রাখছিস, তার সাথে নাড়ুগুলোও রাখ, তাহলে দেখবি খুব সুন্দর লাগবে।
তো আমি ওদিকে তিল আর তিল মোদকটা আলাদা করে রেখেছি, যেহেতু ওই সবের ঠেকারা মামার বাড়িতে এবার খাবে না। সব বাড়িতেই সব ধরনের নিয়ম আলাদা আলাদা হয়, তো সেইটাকে আমাদের সম্মান করা উচিত, তাই জন্য আমি ওটাকে আলাদাভাবে রেখেছি। টিফিন বাটি নিয়ে বসে পড়েছি, এখন আগে আমার হাতের patisapta টা আমি প্যাক করব। ওহ, খুব খুশি হচ্ছিলাম আজকে নিজে। আসলে নিজের হাতে কাউকে খাওয়ানোর মজাটা কিন্তু আলাদা হয়, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে এটা। তো এটা দেখো প্যাক হয়ে গেছে। এরপরে আমি নাড়ুগুলো বানাবো। আবার ভেবো না এই নাড়ুগুলো আমি বানিয়েছি, নাড়ুগুলো কিন্তু আমি বানাইনি, এগুলো পুরোটাই কেনা রয়েছে। আমার আবার এই চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু এইসব কোনোদিনই ভালো লাগেনি। এরপরে আমি payesটা দিচ্ছি। payesটা এত সুন্দর হয়েছিল, পুরো ঘন দুধের। আর এখানে আমি পাশেরটা অভির জন্য একটু নিয়েছি। আসলে অভি যে প্রসাদটা পাঠিয়েছিল, ওর কতগুলো যে টিফিন বাটি আমার কাছে আছে, তো ওর জিনিসগুলো ওর মধ্যেই দিয়ে দেবো। হ্যাঁ, অনেক কটা ওর খালি কৌটো আছে, সবগুলোতে আমি ভরতে পারবো না, কারণ অত জিনিস আমি তৈরি করিনি। জানি এটা নিয়ে গেলেও আমাকে ঠিক বলবে যে ও বাকিগুলো খালি কেন। আর ওর জন্য কয়েকটা একটু patisaptaও নিয়ে যাচ্ছি, খেতে মেয়েটা বেশ ভালোবাসে। তারপরে অর্ডারে এসেছিল এগ কারি, তো সেখানে ওটা ওরা রেডি করছিল। আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আমি আর এখানে করতে পারিনি। এটা শাশুড়ি মার বর মিলে রেডি করছিল। ক্লাউড কিচেনে আমাদের সব ধরনের অর্ডারই কিন্তু নেওয়া হয়, যে কোনো অনুষ্ঠান থেকে শুরু করে যেমন পিকনিক, অন্নপ্রাশন, জন্মদিন, সব ধরনের অনুষ্ঠানের অর্ডার নেওয়া হচ্ছে। এছাড়াও তোমরা প্রতিদিনের জন্য আমাদের এখানে খাবার পেয়ে যাবে। আর অবশ্যই তোমাদেরকে কিন্তু আগে থেকে অর্ডারটা দিতে হবে, কারণ তোমরা ভালো করেই জানো আমরা একদম ফ্রেশ বানাই। তো ফ্রেশ জিনিসটা খেতে গেলে টাইম নিয়ে বলতে হবে, কারণ সব কিছু কিন্তু তাড়াতাড়ি হয় না। পরে চলে এলাম মামার বাড়িতে, সেখানে পরোটা আলুর দম খাওয়া হলো আর পিঠেগুলো সব দিয়ে নিয়ে আবার চলে এলাম অভিদের বাড়িতে। এখানে ঘন্টু বুড়ি এদিক সেদিক করছে আর চশমাটা সবাইকে একবার পড়াচ্ছে, একবার ওর মামাইকে পড়াচ্ছে, একবার নিজে পড়ছে, এই করে যাচ্ছে। তারপর বললাম যাও এবার একটু পড়াশোনা করো। তো পড়াশোনা বাদ দিয়ে আমার হাতেও সুন্দর একটা ফুল আঁকছে। ওটা আমার কে হয়? ওটা ঠিকই বলেছিস, কালু মামাই হয়। বউ সাজিয়েছে, কে সাজিয়েছে বউটা?
মেকআপ আর্টিস্ট ঘন্টুগুড়ি।
মেকআপ আর্টিস্ট কে আজকে? ঘন্টু বুড়ি?
দিবি না।
মামা আমাকে বলে দাও তো কি খাওয়া, কি খাওয়া?
না।
কার সাথে যাচ্ছ মোমো খেতে? এটা কে?
আমার বর না, আমি বুনু, ওটা আমার,
তোমার বর? আমার বর হবে, আমার বর হবে মাম্মা।
ওটা আমার বুনু।
এত কিছু খেয়ে পেট ভরে গেছিলো, কারণ অভির বাড়িতে ধোসা খেয়েছিলাম। তারপরে বাড়ি এসে একটা patisapta খেতে খেতে আবার কামড় খেলাম। মানে সকালেও আমি কামড় খেলাম, রাত্রেও এই কামড় খাওয়া নিয়ে এখন আমি ঘুমোবো। কে কী পিঠে বানিয়েছে আর কে কে গঙ্গা স্নান করে মেলা ঘুরলে অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের জন্য টাটা, দেখা হবে আবার পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করে দিও।